এরিয়া ঢুকে গেছে সব।
ভাই বোঝা যাচ্ছে চান্স পেয়ে যাবে তাই তো রাজু?
সবাই আসছে তো, এটা দেখো সবাই, দেখি কে কে আছে। ওই একটা কারিগর বসে আছে শর্টের, এই যে
এই তো ওকেও ব্যবস্থা করো সোহেল।
একটা লেজার বালা, একটা এইটা লেজার বালা, এইটা একটা লেজারের কাজ শিখবে, আর একটা কারিগর একটা যাচ্ছে। এই সাবাস সুপার।
চশমাটা নিজে ভালো করেছিস। সাইডকে তো
দেখি দেখি কোথায় যাচ্ছে, কি লিখে আছে দেখি।
ট্রেনের উপরে উঠে ওইখানটা বসো। আরে বসো না, আমার বয়সটাকে চাপ দিয়েছে, এক তুলায় উঠে ভেতরে ঢুকেছিল বাসের একদম কাঁচ, এই কাঁচ আর এই
কে যাচ্ছে? তুমি যাচ্ছ? হয়েছে, যাচ্ছে কে? কে যাবে? তুমি যাচ্ছ? কে যাচ্ছে? চশমাটা পরবে তো।
পর
ইমতিয়াজ লেডিস, ও বুঝতে পারেনি। এখন ফটো শুট চলছে, ঠিক আছে? ফটো উঠছে না, কি ক্যামেরা দিয়েছে। এও যাবে এক মাস পর, এও যাবে এক মাস দেড় মাস পর এও যাবে। এর সব লাগাতে দেওয়া হয়ে গেছে। এর এখন ফটো শুট চলছে, ফটো ভিডিও করছে, যা রোবটের মতো দাঁড়িয়ে আছে দেখো।
হাতগুলো খালি, হাতগুলো খালি। শোনো, হাসি মুখটা খারাপ।
চলো হয়েছে, চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে নাকি?
একটু আগে আসো।
কথা বলবে তো, হাসবে তো, এরকম করে দেখ।
ভাইপো আমার চলে যাচ্ছে,
চশমাটা পরবে তো,
আবার হয়তো 1 বছর বা 2 বছর পরে দেখা হবে, এমনি ভিডিও কলে কথা হবে সবাই সাথেই।
রেডি কর।
ভালোভাবে যাবে, আমরা সবাই দোয়া করছি যেন ভালোভাবে পৌঁছে যায়, ভালো জায়গায় যায় ইনশাল্লাহ। চলো এখানে ভিডিও পুশ করলাম, সেভ করলাম।
জানি না যে যাবে না, ভাল লাগে না যেতে।
ক নম্বর গেটে ঢুকবে?
চলো এসো এসো এসো। ও কোথায় দাঁড়িয়ে আছে? ওপরে যেয়ে খুলবে, চলো এসো।
দিদার একটু খারাপ লেগেছিল আসার সময়, যখন আমি বলছি যে যাচ্ছি, আমাকে কাঁদছে, বলছে হ্যাঁ ভাববি কেউ নেই, দিদা মরে গেছে, এই সেই বালছাল বলছে। হ্যাঁ কি করা যাবে, বলছে বলছে তুমি ভুল করেছো ওটা তো মানতে হবে না, এমন।
এই দেখো আমাদের দেশের ঝান্ডা, তিরঙ্গা। হ্যাঁ সিমটা খোলো, আমাদের তিরঙ্গাটা দেখে নাও একবার, ভারতবর্ষের আমাদের ঝান্ডাটা,
কারণ এইটা ছাড়া আমার সিম খোলে না আবার।
আমাদের গর্ব। দেখো এদিকে দেখো, কেউ কিছু দিলে খাবে না, ঠিক আছে? আর জানলা খুলবে না একদম, আমি বলে দিলাম, জানলা খুললে অসুবিধা আছে। আরে সূর্য ডুবে যাচ্ছে দেখো।
মনটা খারাপ কেন?
হ্যাঁ
মনটা খারাপ কেন?
মনটা ওই আমাদের পাড়ার একটা ছেলে চলে যাচ্ছে, একটা বাবু, ঠিক আছে, একটা ছোট ভাই চলে যাচ্ছে আজকে দুবাইয়ে, ওই জন্য একটু মনটা খারাপ হবেই, একটু তো খারাপ হবে।
হ্যাঁ
তারপরে মাইনে পত্র পেলে, টাকা পয়সা পেলে ওর মনটা ঠিক হয়ে যাবে, আমাদের মনে শুনে শান্তি, ঠিক আছে?
হ্যাঁ,
এইটাই হচ্ছে ব্যাপার। তোমার কে হয়, তোমার দিকে করে নাও ক্যামেরাটা, তোমার দিকে ঘোরাও, আমলে করে ঘুরে দাও, ঘুরে যাও। কে যাচ্ছে?
আমার একটা ভাইপো যাচ্ছে আজকে দুবাইয়ে, একটু মনটা খারাপ আছে, সবাইকে ছেড়ে যেতে হচ্ছে। কিন্তু যখন প্রথম মাসের মাইনেটা পাবে ওর একটু মনটা ভালো হবে, আমাদেরও শুনে ভালো লাগবে। ইনশাল্লাহ আমরাও যদি যেতে পারি যাব। এখানেই শেষ করলাম।
আরে আপনি সৌদি যাচ্ছে, দুবাই যাচ্ছেন? এই দাদা দুবাই যাচ্ছে। বাড়ি কোথায় আপনার? জনের কোথায়? আমাকে চেনেন? এই চশমাটা যা লাগিয়েছে না, খাতারনাক চশমা লাগিয়েছে। যে ভিডিও করছে আমাদের ভিডিও ম্যানে চলে যাবে কদিন পর, এক মাস পর। একজন আসছে তো আমাদের ঝান্ডাটা দেখো, তিরঙ্গা, ওই যে ফটো তুলতে হবে না, দুদিন পর তুমিও চিপকে যাবে। কয় বেরো যাও, গাড়ি লো, মিলে লো, মিলে চলে যাও, গলা হাত মিলে লো, যাও। ও দেখা করলে ফটো শুট পরে করবে, ঠিক আছে? হ্যালো ও দাদা, এই সাবাস এরকম করছে। আরে এটা বনি ইসরাইলের চিহ্ন, দুটো ইহুদিদের চিহ্ন মারছে।
ঢুকে যাবে নাকি এখনো?
হ্যাঁ কে ধরবে ফোনটা? এটা ধরবে।
আসবে তারপর তো যাবে।
আঙুলের দাগ আসেনি। চলো চলো চলো। ওকে বলে দাও যে এখন কথা বলে ডাইরেক্ট। না না অসুবিধা নেই, কথা বললে অসুবিধা নেই, তুমি রাখো। ও 5 দূর থেকে করবে তো নাকি? এদিকে এসো, আরেকজন আছে যাচ্ছে, ওই যে
ভেঙে গেছে,
আর একটা ভাই আছে যাচ্ছে, এই যে। না না ভাঙবে ভাঙবে। হ্যাঁ জানি বেঁধে দিয়ে যাচ্ছে।
মানে এইটা নিয়ে নাও, এটাও খারাপ তো, এটাও খারাপ।
এটা খারাপ।
গুটকাটা কি খাচ্ছে পুরো
গুটকাটা খেতে খেতেই যাবে।
বলে দে।
আর।
এখানটা।
সোহেল বাবু চলে যাচ্ছে। চলো হয়ে গেছে, চলো। আর কে কোথায় আছে সব? আর ফটো তুলতে হবে না, হয়ে গেছে, চলো। এইবারে এর জন্য আসবো, এর জন্য তোমাকে ছাড়তে আসবো। চলো এবারে আর দেখাতে হবে না, চলো। সোহেল বাবু ভিডিও করবে, সবাই চলে গেলে তারপরে ভিডিওটা চালু করে আসবে আস্তে আস্তে। চলো ভালো করে চল।
যাবো।
এই আমরা কোথায় যাচ্ছি এখন? বাড়ি যাচ্ছি তো। গেম ফোন খেলা দেখতে সব মস্ত।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমাদের ভাইটা কোথায় গেল
এই তো।
এখন?
হ্যাঁ,
যায়নি এখন দুবাই।
ওখানে গিয়ে তো ওকে সিম কিনতে হবে না?
সিম কিনতে হবে, ওয়াইফাই ইয়েতে জুড়বে।
আসসালামু আলাইকুম। আনারুলদা ছাত্রদা আমাকে পাঠিয়েছে দুবাইয়ে।
বলো না, আমি আবার নেবে ওগুলো পাঠিয়ে দেবো।
আমি লেজার সোল্ডারের কাজ করি। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে পৌঁছে গেছি। দেখে নিন।
ঠিক আছে, ব্যবস্থা করো দিয়ে আমাকে। হ্যাঁ।